আজ সোমবার, ঘড়ির কাঁটায় সময় ওই সকাল সাতটা। এই সবেমাত্র হেঁটে বাড়ি ফিরলাম। আর এখন কিছু অন্তত কাজ এগিয়ে রাখবো। আর প্রত্যেক দিন কিন্তু আমি এইভাবেই অল্প কিছু কাজ এগিয়ে রাখি, যার ফলে আমার সারাদিনের কাজগুলো কিন্তু অনেকটাই এগিয়ে থাকে এবং অনেকটাই সহজ হয়ে যায়। কাজগুলো এগোতে থাকি ততক্ষণে আমার পরিচয় পর্বটা তোমাদের দিয়ে নিই। আমি দীপিকা, রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমার নতুন আরও একটি ঝলমলে ব্লগে রইল তোমাদের অনেক স্বাগত এবং ভালোবাসা। তো আজকের ব্লগটা তো সকাল থেকে শুরু করলাম। আর হেঁটে এসে বাসি কাপড়টা যেহেতু চেঞ্জ করাই থাকে, সেহেতু এই যে চালটা, ভাতের যে ভাত রান্না করবো একটু বাদে, এই চালটা কিন্তু আমি খানিকক্ষণ ভিজিয়ে রেখে দেবো। এই জন্য কিন্তু চালটা ধুয়ে ভাতে হাঁড়িতে রেডি করে রাখলাম। তাতে করে আমার স্নান টান করে পুজো টুজো দিয়ে আস্তে আস্তে কিন্তু চালটা অনেকটাই ভিজে যাবে। আর এক্ষেত্রে কিন্তু ভাতটা অনেকটা ঝুরঝুরেও হয় আর ভাতটা কিন্তু অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়। আর সেই সঙ্গে কিন্তু আমার সময়টাও অনেকটা বেঁচে যায়। আজকে সোমবার কাপড় দেওয়ার ডেট, আর কালকে রাত্রিবেলা যেহেতু কাপড়গুলো আমি কেটে রাখিনি, সেহেতু আজকে আমাকে তাড়াতাড়ি করে কেটে দিতে হবে, কারণ এই কাপড়গুলো নিয়ে তোমার দাদাভাই আবার চলে যাবে মহাজনের বাড়িতে, মানে মালিক বাড়িতে চলে যাবে কাপড়গুলো দিয়ে আসতে। তো সেই কারণে সকালবেলা ওই চালটা ভিজিয়ে ধুয়ে আর অন্যান্য বাসি কাজকর্ম যা থাকে সেগুলো করে এখন কাপড়টাকে কেটে নিচ্ছি। আর কাপড় কাটা হয়ে গেলে কিন্তু আমি স্নানটাকেও সেরে নেব। আমি স্নান পুজো দিয়ে একদম কমপ্লিট করে ওপর থেকে নিচে চলে এসেছি। আর এদিকে কিন্তু ম্যাডামও চলে এসেছে পড়াতে। তো ম্যাডাম পড়াচ্ছে আর আমি একদম পুজো দিয়ে নিচে চলে এসেছি। নিচে এসে প্রত্যেকেরই শীত হোক গরম হোক, কিছু থাকুক বা না থাকুক, মাথা আঁচড়ানো আর হিন্দু ধর্মের সব থেকে বড় নিয়ম সিঁদুর ছোঁয়ানো, এই দুটো কিন্তু স্নান করে অবশ্যই করতে হবে। অনেকে হয়তো এগুলোকে এখনকার জেনারেশনে অনেকেই নিজেকে মডার্ন বলে মডার্ন বলে পরিচয় দিতে গিয়ে সিঁদুর পরার ধরনটাও কিন্তু অনেকেই এখন ঠিকঠাক করে মানে না। তো যাই হোক, এগুলো অনেকেই কুসংস্কার ভাবলেও আমি কিন্তু এগুলোকে মানে একদমই মানি, ভীষণভাবেই মানি। তো স্নান করে মাথা আঁচড়ে চুলটা বেঁধে কিন্তু আমি সিঁদুরটা পরে নিই। তারপর শীতকালে তো একটা স্কিন কেয়ার রুটিন থেকেই যায়, সেটা হলো গায়ে হাত পায়ে একটু বডি অয়েল বা বডি লোশন, যে যেটা পছন্দ করে। আর তারপর কিন্তু মুখে আমি যেটা ব্যবহার করি নিভিয়া সফট। যাই হোক, স্কিন কেয়ার করে মাথায় সিঁদুর পরে একটু হন্যেষা মুড়ি আর ছোলা মাখা করেছিল, সেটা আমার জন্য একটু রেখে দিয়েছিল, ওটা একটু খেয়ে নিলাম। আর এদিকে কিন্তু সেই সঙ্গে ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম। আর দেখো কত তাড়াতাড়ি আজকে ভাতটা হয়ে গেল। সকালে চালটা ভিজিয়ে রেখেছিলাম বলেই কিন্তু ভাতটা আজকে এত তাড়াতাড়ি হয়ে গেল।
আসলে আমাদের সংসারে থাকতে গেলে কিছু সুঅভ্যাসের ভীষণ পরিমাণে দরকার। সুঅভ্যাসগুলো কিন্তু সংসারে নেগেটিভ এনার্জিগুলোকে দূর করে দেয় এবং পজিটিভ যে এনার্জি সেগুলোকে বজায় রাখতে সাহায্য করে। আর একমাত্র একটা সুগৃহিণীই পারে সংসার থেকে নেগেটিভ এনার্জিগুলো কিভাবে দূর করবে এবং পজিটিভ এনার্জিগুলো কিভাবে সংসারে নিয়ে আসবে, সেটা কিন্তু একমাত্র একজন সুগৃহিণী পারে তার বুদ্ধি, পরিশ্রম এবং সু অভ্যাসের দ্বারা গড়ে তুলতে। তাই কিছু কিছু সু অভ্যাস সংসারে থাকা খুবই প্রয়োজনীয়, আর এগুলোর জন্য কিন্তু সংসারে অনেকটা লক্ষ্মীশ্রীও বজায় থাকে। আর আমি একটা জিনিস ভীষণভাবে মেনে চলি, সেটা হলো সময়ের কাজ সময় করা। সকালের কাজ দুপুর, দুপুরের কাজ বিকেলে হলে কিন্তু সংসারটাও কেমন যেন লক্ষ্মী ছাড়া লক্ষ্মী ছাড়া লাগে, আর কাজগুলো কিন্তু যেন কিছুতেই গুটিয়ে মানে গুছিয়ে ওঠা সম্ভব হয়ে ওঠে না। তাই আমি চেষ্টা করি কোনো দিকে একটু সময় নষ্ট না করে সময়ের কাজগুলোকে সময়ে করার। আর সময়ের কাজগুলো সময়ে করলে তুমি দেখবে নিজের জন্য এতটুকু হলেও সময় বার করা যায়। আর আমাদের নিজের নিজেদের জন্য সময় মানেই তো সংসারের কাজ। আসলে একটা জিনিস আমি ভীষণভাবে মানি, সেটা হলো মানুষ তোমাকে ধোকা দিতে পারে, মানুষ তোমার সাথে বেইমানি করতে পারে, কিন্তু পরিশ্রম কখনো কিন্তু তোমার সাথে বেইমানি করবে না। তুমি যেমন পরিশ্রম করবে, যতটা পরিশ্রম করবে, ঠিক ততটাই কিন্তু একদিন না একদিন ফেরত পাবে। তাই মানুষ বেইমানি করলেও পরিশ্রম মানুষের সাথে কখনো বেইমানি করে না। তাই আমাদের নিঃস্বার্থভাবে যে কোনো কাজে পরিশ্রম করে যেতে হবে এবং আমরা সেই ফলটা কিন্তু অবশ্যই একদিন না একদিন পাবো। তো সেই আশা নিয়ে কিন্তু আমি আজও ইউটিউবে কাজ করে যাচ্ছি এবং আশা রাখছি যে পরিশ্রম করলে একদিন ফল পাবো এবং তার জন্য প্রয়োজন তোমাদের অনেক পরিমাণে ভালোবাসার আর সাপোর্টের। তো এটুকু পেলেই কিন্তু আমি জীবনে অনেকটাই হ্যাপি হয়ে যাব। আমার যে স্বপ্নগুলো আছে সেগুলো কিন্তু আমি ঠিক পূরণ করতে পারবো। আজকে আমি ইউটিউব করছি, আমি একজন গৃহিণী হয়েও সংসারে সমস্ত কাজকর্ম করি, ছেলে মেয়ে মানুষ করে, তারপর কিন্তু মেশিন চালাই, মেশিনের কাজকর্মগুলোও করি। সেগুলো করার পরে কিন্তু ইউটিউবটাকে ভীষণ পরিমাণে ভালোবেসে ভিডিওগুলো করে যাচ্ছি এবং পরিশ্রম করে যাচ্ছি একদম নিঃস্বার্থভাবে। শুধু একটু আশায় যে অবশ্যই একদিন পরিশ্রমের ফল পাবো আর তোমাদের ভালোবাসা অবশ্যই পাবো। গল্পে গল্পে অনেকগুলো কাজ এগিয়ে নিলাম। আজকে রান্নায় কিন্তু ঠিক তেমন কিছু রাখিনি, কারণ আজকে বিকেলে বানাবো একটু পিঠে। তো এই জন্য দুপুরবেলা রান্নাটা খুবই হালকা পাতলা নিয়েছিলাম। সিম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচিয়ে ভাজা ভাজা করেছিলাম একটু, আর ভাতে সকালে যে আলু সেদ্ধ দিয়েছিলাম দেখতেই পেলে। আর সকালে কালকের একটু মাংস ছিল, সেটা দিয়ে বাবু আর অন্বেষা ভাত খেয়ে নিয়েছে। আর আমাদের জন্য করেছি একটু ডিমের ঝোল আর ওই সিম আলু ভাজা। আর আজকে কিন্তু আমাদের খাওয়া দাওয়া এটাই। দেখো গল্পে গল্পে অনেক কাজ করে ফেললাম, এখন বাকি ছিল ঘরটা ঝাড় দেওয়া। আসলে ভেবেছিলাম ঘরটা মুছবো, কিন্তু আজকে আর ঘরটা মোছা হলো না। তার কারণ কালকে এমনিতেও মুছেছিলাম, আর আজকেও, কারণ ঘর আমি একদিনও স্কিপ করি না, প্রতিদিন কিন্তু মুছি। তবে আজকে একটু স্কিপ করে যেতে বাধ্য হলাম, তার কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। আর আজকে সরা পিঠা ভাজবো, তো সেগুলো কাঠের উনানে ভাজতে হয়, তো এই কারণে একটু বেলা থাকতে থাকতে বসতে হবে, কারণ সরা পিঠা ভাজতে অনেকটাই টাইম লাগে। তাই আজকে আর ঘরটা মুছলাম না, ওই ঝাড় লাগিয়ে সুন্দর করে ঝাড়ু লাগিয়ে পরিষ্কার করে কিন্তু রেখে দিলাম। দুটো ঘরই পরিষ্কার করে ঝাড় দিয়ে দিলাম। আর এখন চলে যাব পিঠে বানাতে। দেখো এখানে কিন্তু আমি পিঠের প্রস্তুতি নিয়ে নিয়েছি। আজকে বানাবো কটা পাটিসাপটা, মানে এবছর শীতে কিন্তু আমরা পাটিসাপটা এখনও বানিয়ে খাইনি। আর বানাবো হচ্ছে সরা পিঠা। আর একটু দুধ রাখা হয়েছিল, তোমার দাদাভাই রেখেছিল, দুধে আর কি সরা পিঠাগুলো ভিজাবো আর ওই পাটিসাপটা বানাবো। আর উনুনটাকেও এদিকে দেখো আমি লেপে পুছে পয় পরিষ্কার করে নিয়েছি, যেহেতু পিঠে বানাবো, পিঠে বানালে কিন্তু উনুনটাকে পয় পরিষ্কার করে নিয়ে তারপরে বানাতে হয়। তার কারণ পিঠে হচ্ছে একটা কি বলবো, পিঠেকে অনেকে পুজো করে, আর পিঠেকে পিঠে সূর্যকে দান করা হয়, তো পিঠে কিন্তু অনেকটা পুজোর মতোই পড়ে। তো এটাকে সবসময় পয় পরিষ্কার মাটির উনুন লেপে টেপে তারপর কিন্তু বানাতে হয়। আর যে সমস্ত পিঠে আমরা গ্যাসে বানাই সেগুলো কিন্তু গ্যাসটাকে ভালো করে মুছে পয় পরিষ্কার করে কিন্তু পিঠে বানানো উচিত। তো এখানে সরা পিঠা বানানোর জন্য আমি চালের গুঁড়োগুলো গরম জলে দিয়ে অনেকক্ষণ আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর অনেকক্ষণ ভিজিয়ে রাখলে না পিঠেগুলো বেশ ফোলে ভালো আর খুব সুন্দর হয় খেতে। তো এই জন্য কিন্তু আমি গরম জল করে ওর মধ্যে একটু লবণ দিয়ে তারপরে কিন্তু চালের গুঁড়োগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। প্রায় আধ ঘন্টার ওপরে কিন্তু আমি এগুলোকে ভিজিয়েছি। আর এখন চলো এক এক করে পিঠেগুলো ভেজে নিই। আর সরা পিঠা হলো অন্বেষার ভীষণই প্রিয় একটা পিঠা। আর এই সরা পিঠাটা না সবথেকে মাটির উনুনে করলেই যেন খুব ভালো হয়, কারণ সরা পিঠার তাপটা চারিদিকের থেকে প্রয়োজন হয়, তো তো মাটির উনুনে করলেই কিন্তু বেশি ভালো লাগে।
আমি এক হাতে মোবাইল ধরে আর এক হাতে কিন্তু পিঠে বানাতে পারছিলাম না, এই জন্য কিন্তু তোমাদের কাছে ঠিকঠাক করে শেয়ার করতে পারলাম না। তবে এখন ভয়েস দিতে গিয়ে বলে দিচ্ছি, প্রত্যেকটা পিঠা কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলেছিল আর প্রত্যেকটা পিঠা কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আগেকার দিনে মা, আমার মা জেঠিমারা যেমনভাবে হাতে গুঁড়ি কুটে পিঠা বানাতো, ওরকম পিঠার স্বাদ যদিও এখন আর নেই, তবুও চালের গুঁড়ো দিয়ে ওই আর কি দুধের স্বাদ ঘোলে মেটানো এমন একটা ব্যাপার। তবে হাতে গুঁড়ি কেটে আর ওই পাটায় বেটে চালনি দিয়ে চেলে ওইভাবে যে পিঠেটার যে একটা স্বাদ বা পিঠেটা যে পরিমাণে সুন্দর করে সেদ্ধ হয় চালের গুঁড়ো দিয়ে কিন্তু অতটাও সুন্দর যদিও নাও হয়, তবুও কিন্তু আজকের পিঠেগুলো বেশ ভালো হয়েছে আর ফুলে গেছে, ফুলেছে। তো গরম গরম পিঠে একটা করে ভাজছি আর একটা করে কিন্তু দুধে আমি ভিজিয়ে রাখছিলাম। পিঠে ভাজতে ভাজতে সন্ধ্যা হয়ে গেছিলো, তারপর দেখো এখন সুন্দর করে সন্ধ্যেটাও দিয়ে নিলাম। সন্ধ্যেটা দেওয়ার পর এখন দেখো চলে এসেছি পাটিসাপটাগুলো ভাজতে। আর এগুলো তো আমি গ্যাসেই ভাজবো। আর ওদিকে তো প্রায় রাত হয়ে গেছিলো আমার, মানে সন্ধ্যা প্রায় অন্ধকার হয়ে গেছিলো পিঠেগুলো ভাজতে ভাজতে, তাই আর কিছু শেয়ার করা হয়নি। ঘরে চলে এসেছিলাম সন্ধ্যে পুজো দিয়ে। তারপরে এখন দেখো এই যে পাটিসাপটাগুলো এক এক করে কিন্তু আমি ভেজে নেব। আর এই ননস্টিকের ফ্রাইং প্যানটা কিনে সত্যি আমার এত উপকার হয়েছে, পাটিসাপটাগুলো এত সুন্দর মানে হচ্ছিল, ভীষণ মজা লাগছিল আমার। মনে হচ্ছিলো বানিয়েই যাই, বানিয়ে যাই, বানিয়ে যাই। অনেক সময় কড়াইতে করতে গেলে কি হয়, যেই কড়াইতে নারকেলের ক্ষীরটা বানানো হয় সেই কড়াইতে পিঠে করলে কিন্তু অনেক সময় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, একটা বিরক্তি হওয়ার একটা ভাব থাকে। তবে ননস্টিকের কড়াইতে কিন্তু সেগুলো কিছুই হয় না। আমার সমস্ত পিঠে বানানো এক এক করে কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো দুধে ভেজানো সরা পিঠা, এদিকে পাটিসাপটা, আর ওদিকে খালি খোলায় কতগুলো সরা পিঠা আমি রেখে দিয়েছি, ওই চা দিয়ে সকালে খাওয়া যাবে, শুধু খাওয়া যাবে তার জন্য। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধু সাবস্ক্রাইব। টাটা।